মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই আটটা নটা।
আটটা নটা? আমি খাই বেলা সাড়ে বারোটা।
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
হুম, বিকেল সাড়ে পাঁচটা।
রাতের খাবার?
রাতের খাবার ভোর সাড়ে চারটে।
হ্যাঁ, তাহলে ঘুমন কখন?
ঘুমাই না তো, আমাকে ওরা কেউ ঘুমোতে দেয় না। হ্যাঁ, এই জন্য তো আমার সব সময় মাথা ঘুরে।
কাকে চাই?
এটা কি রতনদার বাড়ি?
হ্যাঁ।
আরে বৌদি, তুমি তো খুব সুন্দরী দেখতে।
তাহলে তোমার কি?
তাহলে তোমার বর কেন বারবার আমার বউকে ফোন করছে?
কি?
কি গো, ঘরে একটা কুকুর পুষবো বুঝলে?
কেন? তুমি থাকতে আর কুকুর পোষার কি দরকার? দুটো কুকুর হয়ে যাবে না?
এই শোনো না, তোমাকে একটা কথা বলতে আসলাম।
কি বলো?
বলছি আমি যদি ঝুমা বৌদির নিয়ে একটু মেলায় যাই, একটু ফুচকা খাই, তাহলে তোমার কেমন লাগবে?
আমার আমার তো মনটা ভেঙেই যাবে, আর সাথে তোমার ঠ্যাংটাও। আর যাবে?
না না, আমি তো এমনি আর কি করছিলাম, আমি যাবো না।